নোয়াখালীতে বন্যায় চালের উৎপাদন কমবে ৮২,৫৭৯ মেট্রিক টন। কৃষক গোলাম সারোয়ার আমন চাষের লক্ষ্যে বীজতলা বসিয়েছিলেন বাড়ির পাশের ক্ষেতে। বীজতলায় গজানোর চারা খেতে লাগানোর উপযোগীও হয়ে উঠেছিল। এরই মধ্যে শুরু হয় অতিবৃষ্টি, যা পরবর্তী সময়ে উজান থেকে ধেয়ে আসা পানিতে বন্যায় রূপ নেয়। বন্যার পর কেটে গেছে প্রায় ২ সপ্তাহ। খেতে এখন প্রায় কোমর সমান পানি। ধানের চারা পচে নষ্ট হয়ে গেছে অনেক আগেই। তাই এবার আর আমন চাষ হবে না নোয়াখালীর সেনবাগ উপজেলার কাদরা গ্রামের এই কৃষকের। ক্ষেতের বীজতলা নষ্ট হওয়া খুব মন খারাপ কৃষক গোলাম সারোয়ারের, কারণ এখন বীজতলা বসানোর মতো জায়গাও নেই তার। পানি কমলেই বীজতলা বসিয়ে জমিতে লাগাবেন। তাই সংসার কিভাবে চলবে, পরিবারের খাবারের যোগান কিভাবে হবে, এমন নানা দুশ্চিন্তায় ভর করেছে তার মনে। কৃষক গোলাম সারোয়ারের মতো নোয়াখালীর ৮টি উপজেলার হাজারো কৃষক এমন অনিশ্চয়তা ও দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব অনুযায়ী বন্যার কারণে আউশ ও আমন মৌসুমে নোয়াখালী জেলায় ৮২,৫৭৯ মেট্রিক টন চালের উৎপাদন কম হতে পারে। এর মধ্যে ৭১,৬৮৩ মেট্রিক টন আমন, আরও ১০,৮৮৬ মেট্রিক টন আউশের উৎপাদন কমতে পারে। জমিতে রোপা আমন লাগিয়েছিলেন সুবর্ণচর উপজেলার ১ নম্বর জব্বার ইউনিয়নের বাসিন্দা আব্দুল মালেকও। আজ বুধবার সকালে কথা হয় এই কৃষকের সঙ্গে। গণমাধ্যমকে তিনি বলেন, ১.৫ একর জমিতে রোপা আমন লাগিয়েছিলেন তিনি। কয়েকদিনের মাথায় শুরু হয় টানা বৃষ্টি। প্রথমে ভেবেছিলেন ১-২ দিন পর বৃষ্টি কমে আসবে, কিন্তু বৃষ্টি কমেনি, বরং বেড়েছে। এতে জমিতে লাগানো সব রোপা আমন ডুবে যায়। প্রায় ৪-৫ দিন ধানের চারাগুলো একেবারে ডুবেছিল পানিতে। পরে পানি কিছুটা কমে আসে। কৃষক আব্দুল মালেক জানান, তার ৫০% জমির ফসল পুরোপুরি পচে গেছে। আরও বাকি ১ একরের ফসল আংশিক ক্ষতি হয়েছিল। সেগুলোর মধ্য থেকে কিছু ধান গাছের গোড়া থেকে চারা নিয়ে পচে যাওয়া চারার স্থানে লাগিয়েছেন। এতে ওই ১ একরের অবস্থা মোটামুটি ভালো। অনেক জায়গা খোঁজ করেছেন, কোথাও আমনের চারা পাননি। পেলে আরেকবার লাগাতেন। এরপরও তার কিছু জমির ফসল রক্ষা পেয়েছে। কিন্তু এলাকার বেশিরভাগ কৃষকের ক্ষেতের ফসলই নষ্ট হয়ে গেছে বলে উল্লেখ করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।